হুনাইনের যুদ্ধে অষ্টম হিজরি কত হিজরি সবাই বলেন না একটু কত হিজরি অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশরিকদের একটা দল কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আযানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি বেলাল আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বলেন ধরো এগুলো ধরো সবগুলারে ধরে বিষ্ণুবীর সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিষ্ণুবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদূর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরার পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলাল একটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই সুহান আল্লাহ পড়া আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিষ্ণুবী আজানের মোয়াল্লেম আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিষ্ণুবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আবু মাহাজুরা তৃতীয় বাক্য বললেন বিষ্ণবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহজুরা কিন্তু মুসলিম মুর্শিক আবু মাহদুরা বলে এক একটা বাক্য পড়ি আমার গলি যে একটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখ আছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহদুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবুম মাহদুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহুদুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহযুরা বলেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়াই দেন লাহিলা এল্লা আল্লা মোহাম্মদুরুল্লাহ আসাল্লা বিষ্ণুর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজিরা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আযান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি না নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আযানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মুয়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেন بیشنست استنبولن جاو ابو محجوره امیتوه که پیدی بیر سرشت و مسجد مکر مسجد الحرام ابو محجوره